অনেক বছর আগে এক গ্রামে বাস করত এক গরিব কুমোর আর তার মেয়ে রূপবান। রূপবান ছিল অসম্ভব রূপবতী ও বুদ্ধিমতী। তারা মাটির পুতুল বানিয়ে হাটে বিক্রি করত। কিন্তু একদিন হঠাৎ করেই বদলে গেল তাদের জীবনের মোড়। একদিন রূপবান তার বাবাকে বলল,
বাবা, এইবার একটা পুতুল বানিয়ে তাতে সোনা রং লাগাই, দেখি কেউ কিনে কিনা।
বাবা বলল,
তোর মন যা চায় তা কর মা।
রূপবান বানালো এক অপূর্ব সুন্দরী সোনার পুতুল, যার চোখ ছিল নীল, গলায় সোনালি হার আর হাতে ছোট্ট বাঁশি। হাটে সে পুতুল দেখে এক গম্ভীর মুখ কালো কাপড় লোক কিনে নিল অনেক দামে। কিন্তু সেদিন রাতেই সেই লোকের বাড়ি থেকে ভেসে এলো চিৎকার। সকালে সবাই দেখতে পেল লোকটা অজ্ঞান হয়ে পড়ে আছে আর পুতুল গায়েব। সেই গ্রামের রাজা শুনে বললেন,
এই পুতুল জাদুময়, এর রহস্য খুঁজে বের করতেই হবে।
তারা রূপবানকে রাজপ্রাসাদে ডেকে পাঠাল। রূপবান বলল, মহারাজ, আমি আরেকটা একই রকম পুতুল বানাব, কিন্তু আমাকে তিন রাত সময় দিতে হবে। গু
রাজি হলেন রাজা। রূপবান বানালো আগের মতোই আরেকটি সোনার পুতুল। তবে এবার তার পেটে লুকিয়ে রাখল এক ছোট্ট জাদু ঘড়ি আর তুলসী মন্ত্র লেখা কাগজ। সে বলল,
এই পুতুলকে যেই চুরি করতে আসবে সে ধরা পড়বেই।
রাত বাড়তেই সবার ঘুম ভাঙল পুতুলের বাঁশির শব্দে। পাহারায় থাকা সৈনিকরা দেখল এক বাজপাখি রূপে রাক্ষস পুতুল তুলে উড়ে যাচ্ছে। কিন্তু মাঝপথে পুতুল থেকে বের হল জাদু আলো, আর রাক্ষস পড়ে গেল নিচে। রাজা রাক্ষসকে বন্দী করলেন। রাক্ষস ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বলল,
আমি আসলে এক রাজপুত্র, এক ডাইনির অভিশাপে রাক্ষস হয়েছি। শুধু এই রূপবানের বানানো সোনার পুতুলেই ছিল আমার মুক্তির চাবিকাঠি।
রূপবান জাদুমন্ত্র দিয়ে রাজপুত্রকে মুক্ত করল। রাজপুত্র বলল,
রূপবান, তুমি শুধু আমার মুক্তিদাত্রী নয়, তুমি আমার হৃদয়ের রানী। আমি তোমাকে বিয়ে করতে চাই।
রাজা ও রাজরানী খুশি হয়ে রাজপুত্র ও রূপবানের বিয়ে দিলেন। রূপবানের বাবা পেল এক দণ্ড সোনা আর একটি নতুন ঘর। এই গল্পের শিক্ষা হল, সৌন্দর্য নয়, বুদ্ধি আর সাহসী প্রকৃত শক্তি। ভালো কাজ কখনো বৃথা যায় না।